চূড়ান্ত হলো নবম জাতীয় বেতন কাঠামো, আগামী এক মাসের মধ্যে বাস্তবায়ন। সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে চূড়ান্ত ঘোষণা করা হলো নবম জাতীয় বেতন কাঠামো। সরকারের সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আগামী এক মাসের মধ্যে এটি সম্পূর্ণভাবে বাস্তবায়িত হবে। নতুন বেতন কাঠামোর সঙ্গে সঙ্গে যুক্ত হয়েছে মহার্ঘ ভাতা, যা সরকারি কর্মচারীদের জন্য দীর্ঘদিন ধরে আশা করা আর্থিক স্বস্তি নিশ্চিত করবে। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, নবম জাতীয় বেতন কাঠামোর মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোয় উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে। প্রথম গ্রেড থেকে উচ্চতর গ্রেড পর্যন্ত সকল কর্মকর্তা ও কর্মচারীদের বেতনের কাঠামো সমন্বয় করা হয়েছে। বিশেষ করে প্রথম গ্রেডের সরকারি কর্মকর্তাদের মূল বেতন এবার এক লাখ দশ হাজার টাকা নির্ধারিত হয়েছে। এর ফলে দীর্ঘদিন ধরে স্থগিত থাকা বেতন বৃদ্ধির প্রক্রিয়া অবশেষে বাস্তবায়িত হচ্ছে। অন্যান্য গ্রেডের সরকারি কর্মকর্তাদের বেতন ও নতুন কাঠামোর সঙ্গে সমন্বয় করা হয়েছে, যা তাদের জীবনমান উন্নয়নে সহায়ক হবে। মহার্ঘ ভাতার বিষয়টি সর্বাধিক গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, নতুন বেতন কাঠামোর সঙ্গে যুক্ত মহার্ঘ ভাতা সংক্রমভাবে প্রতিটি কর্মকর্তা কর্মচারীদের বেতনের সঙ্গে অন্তর্ভুক্ত হবে। এটি দীর্ঘদিন ধরে আলোচিত বিষয় ছিল, যা নতুন বেতন কাঠামোর বাস্তবায়নের মাধ্যমে পূরণ করা হবে। সংশ্লিষ্ট দপ্তরের নতুন বেতন কাঠামো কার্যকর করা ইতিমধ্যেই শেষ হয়েছে। এর মধ্যে রয়েছে সব সরকারি কর্মকর্তা ও কর্মচারীর তথ্য হালনাগাদ করা, মহার্ঘ ভাতাসহ নতুন বেতন কাঠামোর হিসাব নিশ্চিত করা এবং ব্যাংকিং ও পেরোল ব্যবস্থা সমন্বয় করা। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বিশেষভাবে উল্লেখযোগ্য যে নতুন বেতন কাঠামো কার্যকর হলে সরকারি কর্মচারীদের দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে। এটি সরকারের প্রতি বিশ্বাস ও কর্মসংস্থান সংক্রান্ত আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়ক হবে। পাশাপাশি দেশের সরকারি খাতে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা এবং দক্ষতার দিকে এটি এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। নবম জাতীয় বেতন কাঠামো কার্যকর হওয়ার পর সরকারি কর্মকর্তারা আশা করেছেন এটি তাদের আর্থিক সচ্ছলতা নিশ্চিত করবে। এছাড়া সকল ধরনের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হবে এই সিদ্ধান্তের ফলে। আপনারা অবগত আছেন, রোববার চোদ্দ সেপ্টেম্বর বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রশিক্ষণ সেশন চলাকালীন প্রধান উপদেষ্টা বলেন, আগামী এক মাসের মধ্যে নবম পে স্কেল কার্যকর হবে। এই প্রেক্ষাপটে একটি সময়োপযোগী বেতন কাঠামো নির্ধারণের পাশাপাশি কমিশন বিশেষায়িত চাকরির জন্য আলাদা বেতন কাঠামো তৈরি, আয়কর প্রদানের বিষয়টি বিবেচনায় রেখে বেতন কাঠামো নির্ধারণ, বাড়ি ভাড়া, চিকিৎসা ও যাতায়াতের জন্য অন্যান্য ভাতা নিম্নরূপ, মূল্যস্ফীতির সঙ্গে বেতন সমন্বয়ের পদ্ধতি নির্ধারণ ও সময়মতো পেনশন এবং কর্মচারীদের সুবিধার বিষয়গুলো কাজ করছে। তিনি আরও জানান যে ইতিমধ্যে মূল্যায়নের ভিত্তিতে একটি বেতন কাঠামো প্রণয়ন হয়েছে, যেখানে টেলিফোন, গাড়ি ও মোবাইল ফোনের সুবিধাগুলো সম্পর্কিত। আর্থিক সুবিধা, নগদ ও রেশন সুবিধার জন্য যুক্তি করে বিষয়টি বিবেচিত হবে। জাকির আহমেদ খান বলেন, এখন আমাদের লক্ষ্য হলো অসমান বেতন গ্রেড ও ইনক্রিমেন্ট দূর করার জন্য সুপারিশ তৈরি করা।
আগামী এক মাসের মধ্যে কার্যকর হবে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ যাবতীয় আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।